জলপাইগুড়ির ডাবগ্রামের ফুলবাড়িতে বসেছিল মন কি বাত শোনার আসর। উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায় সহ বহু দলীয় কর্মী ও সাধারণ মানুষ মন কি বাত অনুষ্ঠান শোনেন।
মন কি বাতে দেখুন, প্রধানমন্ত্রী আমাদের বিভিন্ন বিষয়, আমাদের দেশের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, আমাদের দেশের কী কী সম্পদ আছে, আমাদের সেগুলোকে তুলে ধরা, সেগুলোকে জানা এবং আমরা কি করতে পারি সেগুলো নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে বলতে পারে থাকেন। এবং আজকেও উনি কয়েকটা বিষয় নিয়ে উল্লেখ করলেন, যেমন অলিম্পিক্সের কথা বললেন। আমাদের এইবার প্যারিসে অলিম্পিক হচ্ছে, আপনারা বোধহয় শুনে থাকবেন, প্যারিসে অলিম্পিক হচ্ছে। সেই অলিম্পিকে এখন এবার একশো সতেরো জনের মতো আমাদের প্লেয়ার যাচ্ছে আর সেখানে অংশ নিতে। রিসেন্টলি আমাদের দেখা গেছে যে আমাদের এই যে স্পোর্টসে আমরা কিন্তু কয়েক বিগত কয়েক বছরে অনেকটা এগিয়ে গেছি, বিভিন্ন ক্ষেত্রে, খেলার ক্ষেত্রে আমরা অনেকটা এগিয়ে গেছি।
বিগত দিন থেকে মন কি বাত শুনি এবং আমরা উৎসাহিত হই প্রচুর। এবং মোদিজি যেভাবে প্রত্যেকটি এলাকা একটা মানে যে কোনো জিনিস প্রত্যেকটা, যেরকম আপনার ট্যুরিজম থেকে নিয়ে স্কিল ডেভেলপমেন্ট থেকে নিয়ে শিক্ষাগত এবং যোগ্য স্পোর্টস নিয়ে এত সুন্দরভাবে জিনিসগুলো মানুষের কাছে তুলে ধরেন, সাধারণ মানুষ, সেটা অনেকেই এটা দেখেন এবং উৎসাহিত হন এবং আমরাও খুবই উৎসাহিত। এবং প্রত্যেকটা আমরা যে মাসে মন কি বাত প্রোগ্রাম হয়, আমরা সবাই এভাবে সকলে মিলে মন কি বাত প্রোগ্রামটা শুনি।
আমাদের নরেন্দ্র মোদীজির যে মন কি বাত এর আগেও শুনেছি, আমরা প্রতি সব উৎসাহ সহকারে এই কাজটা শুনি। উনি যে উৎসাহিত করে সব ব্যাপারে, এটা আমাদের কাছে বিশাল পাওয়া। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে আমার উনি যে নারীর উপরে যেভাবে জোর দিয়েছেন, নারী যে কোনো বিষয়ে যে নারীরা কারোর থেকে কম না, সে সেই জন্য ওনার ওনাকে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ।